জয় মা লক্ষ্মী। প্রিয় বন্ধুরা, আপনারা কি আর্থিক সংকটে রয়েছেন? আর্থিক সমস্যা, ক্রমাগত ব্যর্থতায় খুব বেশি চিন্তিত? আপনি কি চান আপনার জীবনে কোটি কোটি টাকা জলের মতো প্রবাহিত হোক এবং আপনি রাতারাতি ধনী হয়ে উঠুন? তাহলে প্রিয় বন্ধুরা, আজ রাতেই আপনার ভাগ্য জ্বলজ্বল করবে এবং আপনার জীবনে সকল দুঃখ এবং সংকট চিরতরে শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, মা লক্ষ্মী দেবী অর্থের দেবী। মা লক্ষ্মী দেবী কোনো ব্যক্তির উপর যদি সন্তুষ্ট হন, তার জীবনে কখনোই ধন সম্পদের অভাব হয় না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের মা লক্ষ্মী দেবীর অতি শক্তিশালী বিশেষ একটি মন্ত্র বলবো, যা কেবল শুদ্ধ মন থেকে শোনার মাধ্যমেই আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে যেতে পারে। আধ ঘন্টার মধ্যেই টাকা আপনার হাতে চলে আসবে এবং আপনি যতটা ধন চান তার 10 গুণ বেশি পাবেন। আপনাদের জানাই বন্ধুরা, এই মন্ত্রে কোনো পুজোর প্রয়োজন নেই এবং না কোনো উপকরণের প্রয়োজন। শুধু আজ শুদ্ধ মন দিয়ে মা লক্ষ্মী দেবীর ধ্যান করে এই মন্ত্রটিকে 108 বার জপ করুন। আর যদি কোনো কারণে আপনি এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে ভয় পাবার কোনো দরকার নেই। এই মন্ত্রটি আপনার মোবাইল ফোনে চালিয়ে কমপক্ষে 108 বার শ্রবণ করলেই মা লক্ষ্মী দেবী অর্থের দেবী, তার বিশেষ কৃপা আপনার উপরে পড়বে আপনি যদি এই কাজটি করতে পারেন। মা লক্ষ্মী দেবী খুব শীঘ্রই সন্তুষ্ট হবে। আপনার আটকে থাকা অর্থ ফিরে আসবে এই মন্ত্র শ্রবণের মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে মন্ত্রটি শ্রবণ করি। ওং শ্রী দেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রী দেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রী দেবী ধনপ্রদায় নমঃ।
ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওম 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 শ্রীদেবী ধনপ্রদায় নমঃ।
ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ। ওং শ্রীদেবী ধনপ্রদায় নমঃ।